ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা এই যে বেডরুম প্যাকেজ এটার সাথে পঁচিশ হাজার টাকায় টু টু ওয়ান। আর এই যে রকিং চেয়ার এটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা এই যে বেডরুম প্যাকেজ এটার সাথে। এটা হচ্ছে বড় সূর্যমুখী মডেল। আজকে রকিং চেয়ার সম্পূর্ণ ফ্রি দিয়ে ডেলিভারি দিচ্ছি রোজ মডেলের ভাইরাল এই কর্নার সোফাটা। হ্যাঁ, এই বিশ হাজার টাকা মূল্যের রকিং চেয়ার যদি আপনি ফ্রি নিতে চান তাহলে আগামী তিন দিনের মধ্যে আপনাকে কনফার্ম করতে হবে চমৎকার এই রোজ মডেলের সোফাটা। এটা ছয় সিট আছে, সাথে একটা কর্নার আছে, ম্যাগাজিন আছে, চারটা টেবিল সহ, চারটা টুল সহ একটা কফি টেবিল আছে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে আরও একটা এই যে দেখেন তিনটা ডেলিভারি আমরা দিচ্ছি। এখানে আছে দশ মডেলের আরেকটা সোফা, এটা হচ্ছে ক্রিমের মধ্যে গোল্ডেন কালার, সাথে আছে আরেকটা হচ্ছে চার মিনার, যেটা হচ্ছে অলরেডি গাড়িতে উঠতেছে। এই যে দেখেন এটা হচ্ছে গাড়িতে উঠতেছে, আমাদের ডেলিভারি চলে যাচ্ছে আজকে তিনটা, আলহামদুলিল্লাহ। তো এখানে আরেকটা সোফা আছে দেখেন, এটা আপনার বাজেট ফ্রেন্ডলি একেবারে ভাইরাল একটা সোফা, ইরানি সোফা, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। সাথে এই যে দেখেন একটা টেবিল, এটা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায় ভিক্টোরিয়া টেবিল। সেই সাথে আমাদের দেয়ালে আছে দেখেন পাঁচ থেকে টোটাল পাঁচটা আছে গ্লাস ক্যাবিনেট। যে গ্লাস ক্যাবিনেটগুলো আপনার সিরিয়ালে দেখতে পাচ্ছেন, একটা বেলিফুল মডেল, একটা তুর্কি মডেল, এই পাশে তুর্কি আর একটা মডেল, টোটাল তিনটা, তিনটা থেকে পঁচাত্তর হাজার থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট, তিয়াত্তর করে যাবে। এই পাশেও সেম একই প্রাইস, এগুলো সিরিয়ালে দেখবেন। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকার টাইগার মডেল, এটা ভাইরাল একমাত্র শুধুমাত্র রিজনেবল প্রাইসের কারণে। এত রিজনেবল প্রাইসে আসলে কর্নার সোফা হয় না, তাও আবার চিটাগং সেগুন কাঠের। সাথে পাচ্ছেন ছয়টা মোড়া সহ একটা কফি টেবিল, উপরে টেন এমএম গ্লাস আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এই সোফাটার কথাই বলেছি, মুন্ডু সোফা বা চার মিনার, এটাই ডেলিভারি যাচ্ছে কফি কালারের মধ্যে। এটা আমাদের অর্ডারই, এটাও চলে যাবে, এটা অলরেডি সোল্ড আউট। এটা পঁয়ষট্টি হাজার টাকা আমরা বিক্রি করেছি। এবং সাথে আছে হচ্ছে আর একটা সোফা ভাইরাল, সেটা পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এই যে যেটা দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকায় টু টু ওয়ান। আমরা এই কর্নার সোফাগুলো যেই ফেব্রিক্সের মধ্যে, যেই তোলার মধ্যে, যেই ফাইবারের বালিশ দিয়ে তৈরি করি, সেম এটাও চিটাগং সেগুন কাঠের। এখানে দেখেন কাপড়ের অভাব নাই, কত কাপড়, এই যতগুলো কাপড় আছে সবগুলো কাপড় অ্যাভেলেবেল। আপনি এতগুলো কাপড়ের মধ্যে যেটা মনে চায় সেটা দিয়ে এই সোফাটা তৈরি করে নিতে পারবেন। আমাদের কাছে অলরেডি দশ থেকে বারোটা কালার অ্যাভেলেবেল আছে। তারপরে আছে হচ্ছে এই যে এই পাশে চার মিনার, এটা কফি কালারের মধ্যে ভাইরাল, এটা আছে এখন বর্তমান অলিভ কালার। এই অলিভ কালারটা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এটাও কিন্তু পাঁচ সিট, সাথে একটা কর্নার, একটা ম্যাগাজিন, পাঁচটা আপনার বালিশ আছে ফাইবারের, সাথে একটা কফি টেবিল আছে, উপরে টেন এমএম গ্লাস দিয়ে। এই পাশে আছে হচ্ছে হাঁস মডেল, এই সপ্তাহে তিন নাম্বার এটা, অলরেডি আমরা দুইটা ডেলিভারি কমপ্লিট করেছি, এটা হচ্ছে তিন নাম্বার কফি কালারের মধ্যে, ময়লাটা কম হয়। এটার উপরেও টেন এমএম গ্লাস আছে, চারটা মোড়া আছে, সাইডের একেবারে ডিজাইনটা হচ্ছে পুরোপুরি হাঁসের মতো। হ্যাঁ, আপনি ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, দেখেন এটা দেখতে পাচ্ছেন দশ মিনিটের আরেকটা সোফা, এটাও চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করেছি। এটা একটা ভাইরাল, এটা হচ্ছে সোফা কাম বেডের জন্য ভাইরাল। হ্যাঁ, এটা মাত্র পঁচাশি হাজার টাকা। এই সোফাটা দেখেন, আপনি চাইলে রাতে আপনার দিনে সোফা, রাতে বেড হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে এটাও সোল্ড আউট, এটাও চলে যাবে। আপনি হাঁস মডেল দেখলেন, ওটাও চলে যাবে। এখানে যে ক্যাবিনেটগুলো দেখেছেন এগুলো পঁচাত্তর হাজার টাকা, এগুলো চলে যাবে। এগুলো মাত্র তিয়াত্তর করে আমরা বিক্রি করেছি, আপনি চাইলে নিতে পারবেন। সেই সাথে এখানে যে মার্বেল টপের ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটার অফার দিয়েছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আপনি চাইলে নিতে পারবেন। দুর্দান্ত চিটাগং সেগুন কাঠ, উপরে আছে আঠারো এম মিলি, আপনার হচ্ছে মার্বেল টপ, এটা চাইলে আপনি যে কোনো কালারের মধ্যে নিতে পারবেন। সেই সাথে এখানে আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা একটা ডাইনিং টেবিল চিটাগং সেগুন কাঠের। দেখেন এটাতে কিন্তু পিতলের কারুকাজ করা আছে, চেয়ারগুলো খুবই আকর্ষণীয়। সাথে আছে একটা ওয়ার্ড্রোব, চার ডয়ার এক পাল্লা, এটাও বিক্রি হয়ে গেছে, এটা চলে যাবে মৌলভীবাজার, মাত্র তিরিশ হাজার টাকায় এই ওয়ার্ড্রোব নিতে পারবেন, সেগুন কাঠের লেকার করা। আর ওভেন র্যাকটা দেখতে পাচ্ছেন, এই ওভেন র্যাকটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা। এটা ফ্রি দিচ্ছি হচ্ছে আমাদের পরি মডেলের যে বেডরুম প্যাকেজ আছে এটার সাথে। এখানে যে আলমিরাটা দেখতে পাচ্ছেন এটা অর্ডারই একটা আলমিরা, এটার দাম পড়েছে মাত্র সত্তর হাজার টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন, ভেতরে আছে গামারি। আর একটা ভাইরাল সোফা আছে এখানে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠ, টু টু ওয়ান ভেরিয়েশনের। দেখেন পুরাটা হচ্ছে ফোমের উপরে করা, এটা লুকটাই অন্যরকম। আপনি যদি বসেন বা এটার উপরে যদি আপনি এভাবে বসতে চান তাহলে দেখেন কতটা কমফোর্টেবল আপনি এখানে পাবেন। সেই সাথে যে ফোমটা আমরা ব্যবহার করেছি এটা সলিড রাবার ফোম, এবং এটার পিছনে যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল, বেডরুম প্যাকেজের সাথে আমরা দিচ্ছি। এটা বেডরুম প্যাকেজ আসতেছে সিরিয়ালে বাই সিরিয়ালে আপনি দেখবেন। এই পাশে আরেকটা দশ মিনিট আছে, এটা একটু দেখেন কাইন্ডলি। হ্যাঁ, এই যে দশ মিনিট, এটা এই দশ মিনিটটাই কিন্তু চলে যাচ্ছে একটা, সেটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এটা আপনি নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটা এখনও যায় না, এটা বিক্রি হবে অলরেডি। এতগুলো এখানে যে যতগুলো দেখেছেন অর্ধেকই সোল্ড আউট। তো আপনি বুঝতেই পারছেন কি পরিমাণ ক্রেজি এই অফারগুলা। আপনি যদি এই অফার লুফে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। তারপরে আছে হচ্ছে আক্তার মডেলের সোফা, দেখেন এটা হচ্ছে টু টু ওয়ান ভেরিয়েশনে সম্পূর্ণ শাড়ি পাহাড়ি কাঠ দিয়ে তৈরি করা এবং solid high density rubber foam use করেছি। কাপড় যে কোনোটার মধ্যে নিতে পারবেন, এটা ধুলাবালি হবে এই জন্য আমরা এইভাবে র্যাপ করে রেখেছি। এই হচ্ছে আরেকটা বেডরুম প্যাকেজ, এটা দেখেন থ্রি পার্টের একটা আলমিরা আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে, এটা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটার সাথে ওভেন র্যাক ফ্রি। আর আক্তার মডেলের সোফা মাত্র পঞ্চাশ হাজার টাকা, এর দাম বলি নাই, বলে দিলাম। এই হচ্ছে পরি মডেলের বেডরুম প্যাকেজ, এটার সাথেই হচ্ছে ওভেন র্যাক সম্পূর্ণ ফ্রি দিছি এবং এটাই বিক্রি হয়েছে। এটা ডেলিভারি যাবে সন্দ্বীপে, ওই যে গোল্ডেন কালারের মধ্যে যেটা রেডি আছে ওটা চলে যাবে সন্দ্বীপে। আর হোয়াইটটার মধ্যে আপনি নিতে পারবেন, এই হোয়াইটটা নিতে পারবেন, হোয়াইটটার সাথেও আমরা দিচ্ছি ওভেন র্যাক সম্পূর্ণ ফ্রি। সাথে যে ডিভানগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে যে ডিভানগুলো এখানে আছে ডিভান, এই ডিভানগুলো পাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। সেম আর একটা এখানে আছে অ্যাজ ইউজুয়াল, এটা পাবেন মাত্র বাইশ হাজার টাকা এবং এটা পাবেন হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। এবং সাথে টু টু ওয়ানের যে সোফাগুলো দেখতে পাচ্ছেন সলিড চিটাগং সেগুন কাঠের, এগুলো পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ফোম কভার ছাড়া। আর এটার উপরে কিন্তু একটা সেন্টার টেবিল আছে, উপরে টেন এম এম গ্লাস আছে, এটার মধ্যে দুই তিনটে মডেল আছে, এগুলো আমরা ডাবল হাতা চায়না সোফা বলে থাকি। আর এই যে রকিং চেয়ার, এটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা এই যে বেডরুম প্যাকেজ এটার সাথে। এটা হচ্ছে বড় সূর্যমুখী মডেল, বড় সূর্যমুখী বেডরুম প্যাকেজ, দুটো ফিটিং করে রেখেছি। এটার আলমিরাটা হচ্ছে যে এটা থ্রি পার্টের আলমিরা, আর এটা হচ্ছে খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, টোটাল ছয় আইটেম, সাথে রকিং চেয়ার সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু চাকা মডেলের রকিং চেয়ার ভাই, এই পাশ থেকে দেখান, এটার প্রাইস আছে বিশ হাজার পাঁচশো টাকায়। বিশ হাজার পাঁচশো টাকার এই রকিং চেয়ারটা ফ্রি পাচ্ছেন, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় কিন্তু পড়তেছে প্রাইস। এই পাশে আছে বেলিফুল মডেলের বেডরুম প্যাকেজ, এটাও চমৎকার, সেম বক্স খাট আছে, সাথে ম্যাট্রেস আছে, বালিশ কাভার চাদর আছে, ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিলটা দেখাই, এটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল। এরকম ভ্যানিটি প্রত্যেকটা ড্রেসিং টেবিল এখন এই সিস্টেমে করা, থ্রি পার্টের আলমিরা দিয়ে এটার দাম পড়তেছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সাথে ওভেন র্যাক সম্পূর্ণ ফ্রি। আর বাজেট ফ্রেন্ডলি বেডরুম প্যাকেজ যদি আপনি নিতে চান তাহলে আপনাকে আসতে হবে এই পাশে। হ্যাঁ, এটাই হচ্ছে সেই ভাইরাল বেডরুম প্যাকেজ। এটাই হচ্ছে আপনার এই ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা এই যে বেডরুম প্যাকেজ এটার সাথে। এটা হচ্ছে দেড় লাখ টাকার বেডরুম প্যাকেজ, এটার সাথে দশ আইটেম আছে টোটাল। এখানে পাচ্ছেন একটা সলিড সেমি তিন ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা আকাশি কাঠের ফুল বক্স খাট, যেটার সাথে একটা ম্যাট্রেস আছে, বালিশ কাভার চাদর এভরিথিং আছে। টু পার্টের একটা আলমিরা আছে, একটা ছয় ফিট বাই সাত ফিট ওয়াল ক্যাবিনেট আছে, একটা আলমিরা সিস্টেম স্টোরেজওয়ালা ড্রেসিং টেবিল আছে, সেই সাথে হচ্ছে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল আছে, যেটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এই বেডরুম প্যাকেজের সাথে। সাথে কিন্তু ওয়ার্ড্রোপ আছে, হ্যাঁ একটা ওয়ার্ড্রোপ আছে, সাইড বক্স আছে। চমৎকার, এই অফারটা আপনি মিস করবেন না, এই অফারটাই বেশি ভাইরাল হয়েছে। এবং যারা আছে দুনিয়ার আমাদের বাংলাদেশের মধ্যে প্রতারক, এরা কিন্তু আমাদের এই প্যাকেজটাই মূলত ভিডিও করে করে নিয়ে ছাড়ে বা আমাদের ভিডিওগুলো নিয়ে ছাড়ে। তো এখানে কিন্তু আরেকটা ইন্টারেস্টিং পার্ট আছে, সেটা হচ্ছে আপনি যদি চান নিরানব্বই হাজার টাকার প্যাকেজ নিতে তাহলে সেটাও পারবেন। একটা খাট পাবেন নিরানব্বই হাজার টাকার প্যাকেজ প্যাকেজে, একটা ওয়াল ক্যাবিনেট পাবেন, একটা ওয়ার্ড্রোব পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন, সিঙ্গেল ড্রেসিং টেবিল। ওই যে সিঙ্গেল ড্রেসিং টেবিলটা, এই সিঙ্গেল ড্রেসিং টেবিলটা আপনি পাবেন নিরানব্বই হাজার প্যাকেজে। মাত্র নিরানব্বই হাজার টাকায় টোটাল চারটা আইটেম পাচ্ছেন, সাথে খাটের ম্যাট্রেস পাচ্ছেন, বালিশ কাভার চাদর পাচ্ছেন। আর আপনি যদি এক লক্ষ বিশ হাজার টাকার প্যাকেজ নিতে চান তাহলে এখানে সব পাবেন, শুধুমাত্র ডাইনিং টেবিল পাবেন না আর আলমিরাটা পাবেন না, সাথে পাবেন হচ্ছে সোফা সম্পূর্ণ ফ্রি। ওই পঁচিশ হাজার টাকার যে সোফাটা দেখেছেন এই সোফাটা সম্পূর্ণ ফ্রি দিব এক লক্ষ বিশ হাজার টাকার সাথে। তো এই হলো টোটাল এখানে রিজনেবল প্যাকেজ। আর এখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটাও আপনি ফ্রি নিতে পারবেন, সিদ্দিক সোফা, এটা ফ্রি নিতে পারবেন বেডরুম প্যাকেজের সাথে, যেটা এক লক্ষ বিশ হাজার দিচ্ছি ওইটার সাথে। এই হলো শোরুম ট্যুর, টোটাল দশ মিনিট আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চমৎকার চমৎকার অফারটা লুফে নিতে আপনি আমাদের জাস্ট স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন।